নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা কন্যা রাশির ভিডিও, অর্থাৎ আপনি যখন কন্যা রাশির মানুষ, একটু মেলান না আপনার সাথে যে কোন বয়সগুলো আপনার জীবনের সেরা বা কোন বয়সগুলোতে আপনার জীবনে কোনো না কোনো ইম্পর্টেন্ট ঘটনাগুলো ঘটেছে, সেই ভিডিও, সেই আলোচনায় এই ভিডিওতে আমি আপনাদের কাছে করব। আপনাদের চ্যানেল, ভিডিও আপনাদের, কারণ বন্ধুরা আমি বারবার বলি, আমার দায়িত্ব রয়েছে এটা যে আপনাদের জন্য ভিডিও বানানো, যাতে আপনারা কিছু ফল পান। চলতে গিয়ে যদি আমার এই ভিডিওটা ধরুন 2000 মানুষও দেখছেন, তাদের যদি 2% উপকারে লাগে তাহলেও অনেক বড় কিছু। একটা মানুষের জীবনের 1%ও যদি আমি কোনো উপকারে লাগতে পারি, সেটাই তো অনেক বড় কিছু। সেই জন্যই ভিডিওগুলো বানানো হয়, চেষ্টা করি সেইভাবে। এবং অবশ্যই ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। তো চলুন শুরু করছি, শুরু করা যাক। আমি এই ভিডিওগুলো এইভাবেই বানাচ্ছি, মেষ থেকে সিংহ পর্যন্ত আমি দিয়েছি, যে বহু মানুষের সাথে কথা বলি, আমাদের ফিল্ডটা এরকমই তো, প্রত্যেক দিন আলাদা আলাদা মানুষজনের সাথে কথা হয়, যোগাযোগ হয়, দেখা সাক্ষাৎ হয়, তো সেইভাবেই আলাপ আলোচনাগুলো তৈরি হতে থাকে। তো শুরু করছি বন্ধুরা, তাদের থেকে ইনফরমেশানগুলো নেওয়া এবং নোট করে আপনাদের কাছে তুলে ধরা। তো আপনি যখন কন্যা রাশির মানুষ বা জাতক জাতিকা, আপনার ক্ষেত্রে, আপনাদের ক্ষেত্রে কোন কোন এজগুলো, কোন বয়সগুলো ভীষণ গুরুত্বপূর্ণ হয় আমি দেখেছি এবং সেটাই আপনাদের কাছে তুলে ধরব। দেখুন, কন্যার মালিককে বুধ, বুধের ক্ষেত্রে রাহুর প্রভাব মারাত্মক থাকে, রাহুর বয়সগুলো। তো প্রথমত ধরুন একটা মানুষের লাইফ স্প্যান কোনটা যদি ধরি, মোটামুটি 10 বছর বয়স থেকে শুরু হচ্ছে বলা যায়, 4-5-এ যখন পড়ছে আপ টু 60, এর মধ্যে জীবনের যাবতীয় ভালো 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 মন্দ সব ঘটনাগুলো ঘটতে থাকে, তাই না? তো শুরু করব। প্রথম এজ হচ্ছে নাম্বার 4, কন্যার মানুষজনদের জন্য ফার্স্ট এজ, প্রথম যে বয়সটা সেটা হচ্ছে 4 বছর বয়স। 4 বছর বয়সে মূলত 4-এর আশেপাশে শরীরের জায়গা নিয়ে একটা ভালো রকম ভোগান্তি এসে যেতে পারে। আমি বহু ক্ষেত্রে দেখেছি কিছু ভাঙা চোরা আসতে পারে, হয়তো হাত ভেঙে গেছে বাচ্চাগুলোর, বা এরকম ব্যাপার আসতে পারে, চোট লাগা আসতে পারে, অথবা বেশ ভালো রকম রোগ ভোগ হয়েছে, অসুস্থতা এসছে, এই জায়গাটা। তো এইটা কিন্তু এই বয়সটা আপনি ধরুন আপনার ছেলে বা বাচ্চাটার বয়স হয়তো 2 বছর, ওই বয়সটা একটু সাবধানে, হয়তো কন্যা রাশি, তাহলে ওই এজটা বা ওই বয়সটা আপনাকে বা আপনাদেরকে একটু সাবধানে এগিয়ে যেতে হবে, দেখে নিতে হবে এই এজটা। 2 নম্বর বয়স 4 গেল, 4-এর পর সেকেন্ড এজ হচ্ছে 7, 7.5 থেকে 8। এই বয়সে গিয়ে কোনো রকম পারিবারিক গণ্ডগোল, বড় রকমের পারিবারিক অসুবিধা বা পারিবারিক একটা ডিস্ট্রাকশনস তৈরি হতে পারে, হয় কন্যার মানুষজনদের ক্ষেত্রে। 8 নম্বর বয়সে নিজের কিছু করার থাকে না, বা আমার শরীর নিয়ে বড় ভোগান্তি এটা নয়, বিশেষত পরিবার নিয়ে কোনো ভোগান্তি, পারিবারিক কোনো দূরত্ব, এবং বলা উচিত নয় এটা, আমি অনেক ক্ষেত্রে দেখেছি গুরুস্থানীয় ব্যক্তিদের কোনো ক্ষয়ক্ষতি। তার মানে এটা নয় যে ওই বাচ্চাটার জন্য হচ্ছে কিছু, ওই এজটা, ধরুন আমার বাড়িতে কোনো গুরুর, কোনো গুরুস্থানীয় ব্যক্তি কোনো ক্ষয়ক্ষতি হলো, তা সেটা তো আমার ওপরও একটা এফেক্ট পড়বে, এই হচ্ছে ব্যাপার। তো এইটা 7 বা 8, এই বয়সটা কিন্তু খুব ক্রুশিয়াল এজ, এই বয়সটাকে দেখতে হবে বন্ধুরা। এবং দেখা যায় চাপ তৈরি হয় এই এজে বা এই বয়সে গিয়ে, তো এটাকে একটু লক্ষ্য রাখতে হচ্ছে বা নজর রাখতে হচ্ছে। পরের এজ নাম্বার 13, 13। 12-তে আসে যে একটু অমনোযোগিতা, 12-র আশেপাশে গিয়ে সামান্য অমনোযোগিতা, চঞ্চলতা। 13-তে ভুল করা, প্রচণ্ড একটা ডিস্ট্রাকশানস। রাহু 13 মানে রাহু, 3 আর 1 4, প্রচণ্ড একটা ডিস্ট্রাকশান 13-র ওই আশেপাশের এজটা, পড়াশোনায় ফাঁকি, বাজে সঙ্গ, খারাপ বন্ধুত্ব, ঠিকঠাক পড়াশোনা না হওয়া এবং নানা রকম গোলযোগ তৈরি হওয়া, অর্থাৎ যেটা কিনা তার নেক্সট জায়গায়, পরের জায়গায় গিয়ে এফেক্ট দিতে পারে। তো নাম্বার 13, আপনি যখন একজন কন্যার ধরুন গার্জেনও, 13 বছর বয়সটাকে কিন্তু দেখতে হচ্ছে, 13 বা 13-র আশেপাশের বয়সটাকে দেখে চলতে হচ্ছে, না হোক কিছু, বাট এই বয়সটাকে একটু দেখতে হবে। বিশেষত অমনোযোগিতা, চঞ্চলতা, পড়াশোনার ক্ষেত্রে বাধা বা বিপত্তিগুলো কিন্তু এসে যায় বা তৈরি হয়ে যায়। সো বন্ধুরা, আপনি কন্যার মানুষ হলে এই এজ বা এই বয়সটাকে কিন্তু একটু দেখে নিতে হবে। নেক্সট এজ, পরের এজ, পরের বয়স হচ্ছে 16-র শেষ 17। 16 মানে বৃহস্পতি, 16 মানে জাস্ট মাধ্যমিক ধরতে পারি এক্সাম, এবং 17 মানে ওই 11 বা এই বয়স। এই এজে গিয়ে কিছু ক্ষেত্রে দেখা যায় একটু ডানা পালক গজিয়েছে হয়েছে, কিছু ক্ষেত্রে দেখা যায় যে হ্যাঁ, বিশেষত এই বয়সটায় কি হয়, এক হচ্ছে কোনো গুরুজনদের শরীর স্বাস্থ্য, গুরুস্থানীয় ব্যক্তি, পারিবারিক ছোটোখাটো বিবাদ, কিন্তু এটার থেকেও বড় কথা পড়াশোনার ক্ষেত্রেও ভালো রকমভাবে বাধা তৈরি করে দেয়। আর সামান্য কিছু জনদের ক্ষেত্রে বড় কোনো অপরচুনিটি তৈরি হয়, সেটাই সামান্য 100 জনে 10 জন, বাট 90% কেসেসে না যে ওই এজটা কিন্তু খুব একটা ভালো হয় না, এটা ব্যাপার।
তো এই 17টাকে দেখতে হচ্ছে, কিন্তু আবার খুব গুরুত্বপূর্ণ বয়স হচ্ছে 20, 19 শেষ 20 শুরু কন্যার ক্ষেত্রে। এটা ভালো অ্যাচিভমেন্টের বয়স। আমি বাদ দিয়ে দিচ্ছি ডিস্ট্র্যাকশান, পড়াশোনা, যাদের যা গণ্ডগোল হওয়ার এবার ওই 16 ফোলো 17 এইগুলোর মধ্যে হয়ে যাচ্ছে। 20 বড় কোনো পড়াশোনা, ভালো কোনো পড়াশোনা এবং প্রতিযোগিতামূলক কোনো জায়গার শুরুয়াত হতে থাকে। আমি ধরুন প্রতিযোগিতামূলক পড়াশোনা করছি, প্রতিযোগিতামূলক পড়াশোনাগুলো এগোচ্ছি বা ভালো কোনো পড়াশোনা শুরু করছি, তাহলে এটা হচ্ছে ওই 20-র আশেপাশের এজটা থেকেই শুরু হয়ে যায়। 23-এ গিয়ে কিন্তু চাকরি আসে, 23-এ গিয়ে চাকরি আসে, 22-23-এর মধ্যে, খুব বেশি হলে 24 চাকরি এসে যায় অনেকের ক্ষেত্রে, কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো বলতে পারি বন্ধুরা, এই 23 কন্যার জন্য শুরু করা, আমার বাবা মা আমাকে জন্ম দিয়েছেন, তাদের প্রতি দায় দায়িত্ব কর্তব্য এবং আমি মানুষ হিসাবে নিজেকে প্রতিষ্ঠার যে জায়গা, সেই জায়গা কিন্তু 23 থেকে শুরু হয়ে যায়। এটা ব্যাপার। এবং ফ্যামিলির জন্য কিছু করা, বাবা মার জন্য কিছু করা, এই যে ব্যাপারটা, মানে আমি অ্যাকচুয়ালি বলতে পারি একজন দায়িত্বশীল সন্তান, আপনি পুরুষ হন স্ত্রী হন, আজকালকার দিনে আর ছেলে মেয়ে বলে ব্যাপার নয়। বহু মেয়ে এরকমও আছেন যারা বিয়ে করেছেন, বিদেশে রয়েছেন, তারা তাদের বাবা মার খরচাটা প্রত্যেক মাসে ঠিকঠাক পাঠিয়ে দেন, বিদেশে আছেন, ব্যাংকের মাধ্যমে ফেলে দেন। তো 23 এটা ভীষণ গুরুত্বপূর্ণ বছর, এবং এই 23-এ গিয়ে অনেকের ক্ষেত্রে বিয়েও এসে যায়, বিয়ে বিবাহিত জীবন এসে যায়। তো এই জায়গাটা দেখতে হবে। আমি সন্তানের জন্য তিনটে এজ বলবো, আমি অন্যগুলো বাদ দিচ্ছি। এক হচ্ছে 26, সন্তান প্রাপ্তির বয়স কন্যা রাশির ক্ষেত্রে 26, 29, 32, 32, এই তিনটে এজ আমি কন্যা রাশির মানুষজনদের ক্ষেত্রে দেখেছি সন্তান সুখপ্রাপ্তি, সন্তান হওয়া ভালো একটা, এবং সন্তানের যে ব্যাপার স্যাপারগুলো, এটা কিন্তু এই তিনটে এজ ভীষণ ক্রুশিয়াল। তো এই তিনটে এজের মধ্যে সন্তান হতে পারে। আর একটা হচ্ছে 35, যাদের ক্ষেত্রে একটু লেট ম্যারেজ বা কোনো কমপ্লিকেশানস ছিল, 35, এই এজগুলো সন্তানের বয়স। যাই হোক, সেটা অ্যানাদার ইস্যু। আবার কন্যার ক্ষেত্রে 28-এ গিয়ে ওই 22-23-এ যদি না হয়, কিছু জনের ক্ষেত্রে 25-26-এ হতে পারে, কিন্তু বেস্ট টাইম 28-এর আশেপাশে। এই 28-এর আশেপাশে গিয়ে মানুষের স্টেবিলিটি চলে আসে, বড় কোনো অ্যাচিভমেন্ট, ভালো কোনো কর্মপ্রাপ্তি, অথবা 28 না হলে 30, এই দুটোর মধ্যে চাকরি হয়ে যাওয়ার কথা। ইভেন এই বয়সগুলোর মধ্যে ব্যবসা করতে গিয়েও কিছু করে ফেলার ব্যাপার থেকে যাচ্ছে, করে ফেলা, একটা ভালো ব্যবসা করে ফেলা।
এই জায়গা কিন্তু থাকছে। তো 28 বা 30 এই বয়সের মধ্যে চাকরি হয়ে যাওয়ার কথা, না হলে দেখা যায় খুব কমজনের ক্ষেত্রে হয়তো একটু দেরিতে চাকরি হয়েছে, কিন্তু তারা ভালো রিচ করেছেন, ভালো অ্যাচিভমেন্ট করেছেন, এটা কিন্তু খুব কমজনের ক্ষেত্রে হয়। তো 28-30-এর মধ্যে মোটামুটি চাকরি হয়ে যাওয়ার কিন্তু কথা কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো এই এজটা ভাইটাল। এবং বন্ধুরা 30 মানে বৃহস্পতি, চতুর্থ সপ্তমপতি। তো বৃহস্পতির এজে গিয়েই মোটামুটি একটা দায়িত্বের জায়গা তৈরি হয়ে যায়, দায়িত্ব নেওয়া, সংসারের দায়িত্ব নেওয়া, ফ্যামিলির দায়িত্ব নেওয়া, এই জায়গা কিন্তু এসে যায়। বিয়ে বিবাহিত জীবন আসতে পারে 30-এর আশেপাশে অথবা 32-এর আশেপাশে বিবাহিত জীবন কিন্তু চলে আসতে পারে। তো এটা কন্যা রাশির ক্ষেত্রে ভীষণ প্রাইম একটা এজ বা প্রাইম একটা বয়স। এটাতে গেল 30 31 দুটো বয়স, মানে আপনি যে বড় হয়ে গেছেন, ছোটাছুটি করার ক্ষমতা তৈরি হয়ে গেছে, এটা কিন্তু দেখায়। এক হচ্ছে 31, দুই হচ্ছে 35, এই দুটোর আশেপাশে গুরুজনদের শরীর, গুরুজনদের স্বাস্থ্য, পরিবারের প্রতি কোনো দায়িত্ব বা কর্তব্য, এই বয়সগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ বা ভীষণ ক্রুশিয়াল এই এজ বা এই বয়সগুলো। তো বন্ধুরা এই বয়স দুটোকে দেখতে হচ্ছে। বাদবাকি ক্ষেত্র নর্মাল চলে। 35-36-এ গিয়ে একটা কোনো প্রমোশনের সম্ভাবনা থেকে যায়। 35-36-এ গিয়ে আপনারা বলবেন সবকটা বয়সই তো পরপর বলছি, হ্যাঁ সবকটা বয়সই বলছি, কখনো 28 বলছি, কখনো 30 বলছি, কিন্তু দেখুন প্রত্যেকটা বয়সেই তো, প্রত্যেকটা ইয়ারেই তো আমাদের জীবনে কিছু না কিছু ঘটনা ঘটে, সেই কারণে এজগুলোকে ওইভাবেই বলতে হবে। তো ওই বয়সটা একটা, আবার একটা 39 বছর বয়স প্রমোশনের সম্ভাবনা কিন্তু থাকে। কিন্তু বন্ধুরা 38-এর পর আমি বহু কন্যা রাশির মানুষজনকে দেখেছি শরীর স্বাস্থ্য নিয়ে একটা বড় রকমভাবে ভোগান্তি। যারা বিশেষত একটু স্বাস্থ্য হেলথ কনসাস নন, তাদের ক্ষেত্রে শরীর এফেক্ট করে দেয়। তো এই বয়স শরীরের জন্য কিন্তু চাপের বয়স 38, আফটার 38 অথবা 41, এই দুটো বয়সকে কিন্তু শরীরের ব্যাপারে খেয়াল রাখতে হবে। যারা বাড়ি, ফ্ল্যাট, জায়গা জমি ইত্যাদি করতে চাইছেন, ইত্যাদির ব্যাপারগুলো করতে চাইছেন, থাকে না অনেকের যে ভাড়া বাড়িতে রয়েছে, বাড়ি করব, একটা জায়গা কিনবো বা প্রপার্টি করব, এই যে ব্যাপারগুলো, হয়তো আমার দেশের বাড়ি বর্ধমানে, আমি কলকাতায় একটা ফ্ল্যাট কিনবো, আমি দুটো বয়স, তিনটে বয়স বলবো, 42, 47, 52, এই তিনটে বয়সের মধ্যে ওই আশেপাশে অ্যাকচুয়ালি যে 42, 47, 52, এই তিনটের আশেপাশেই কিন্তু এই ধরনের ব্যাপারগুলো আসে, এই ধরনের জায়গাগুলো তৈরি হয়। তো এই এজগুলোকে দেখতে হবে। আমি বলতে পারি 44-এর আশেপাশে শেষ সময় যেটা গুরুস্থানীয় ব্যক্তিদের নিয়ে একটা টেনশান থাকে বা অসুবিধার জায়গা থেকে যায়। কিছু জনের ক্ষেত্রে আফটার 50 হয়, কিন্তু 44, 44-এর আশেপাশে আমি গুরুস্থানীয় ব্যক্তিদের মানে যেটা মিন করতে চাইছি আশা করছি বুঝতে পারছেন। তো যাই হোক, সেটা তো দৈব বা ঈশ্বরের হাতে, বাট ওই এজটা, তো এই এজটাকে দেখতে হবে কন্যার মানুষজনদের ক্ষেত্রে।
যারা কর্মক্ষেত্রের কোনো প্রমোশন, এগুলো 48, 52, 53, 56, 56 বা ম্যাক্স টু ম্যাক্স 57। এবং এই বছরগুলো না 48, 52, 53, 56, 57 কন্যার জাতক বা জাতিকা বা কন্যা রাশির মানুষজনদের জীবনের বহু ঘটনা ঘটতে থাকে, ভালো ঘটনা এবং ঘটনাবহুল ইয়ার হতে পারে। দায়িত্ব মোটামুটি শেষ হয়ে যায় 62-তে গিয়ে, যে আমার এই দায়িত্বগুলো ছিল আমি মিটিয়ে নিয়েছি, এটা আমার চাপ ছিল, ওটা আমার এই ছিল, ওটা আমার ওই ছিল, আমি মিটিয়ে নিয়েছি। মানে বেশিরভাগ 90% কেসেসে কন্যা রাশির দায়িত্ব মিটে যাওয়ার কথা 62-তে গিয়ে। তো এই বয়সগুলো, এই মোটামুটি হচ্ছে জিস্ট, এই বয়সগুলো কন্যা রাশিকে বেশ ভালোভাবে হিট করে, ভালোভাবে ভালো রকমভাবে হিট করে এই বয়সগুলো। আমি অনেক ক্ষেত্রে দেখেছি, এটা লাস্ট বলবো, আপনার সাথে একটু মিলিয়ে নেবেন এই বয়সগুলো মিলছে কিনা বা এর আশেপাশেরগুলো। আমি অনেক ক্ষেত্রে দেখেছি কিছুজন অবশ্যই কন্যা রাশি 58-এর পর কিছু শুরু করেন, 58, 57, 8 কিছু শুরু করেন। হয়তো আমি সারা জীবন চাকরি করে এসেছি, চল ভাই এবার ব্যবসা করব, দেখি যা হবে, আমার কাজ মিটে গেছে, পয়সা রেডি আছে কিছুটা। 58। এবং যারা এই এখান থেকে শুরু করছেন 63 তাদের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ বয়স, 63। মানে ওই যে জায়গাটা শুরু করলাম সেটাকে এস্টাবলিশমেন্ট পাওয়ার একটা জায়গা, মোটামুটি একটা রান করে যাওয়ার 63, এবং ডেডলাইন ধরতে পারেন 68। তারপর চলতে থাকে জীবন, কিছু জনের ক্ষেত্রে কিছু করতে থাকেন, কিন্তু 68-এর পর অনেক বড় কোনো অ্যাচিভমেন্ট একটু শক্ত। এই হচ্ছে একটা ওভারঅল জিস্ট। আমি আশা করব ভিডিওটা চলতে গিয়ে আপনাদের 5 থেকে 10% কাজে হয়তো লাগবে, 10% না 5%। তো বন্ধুরা, আমার একটা রিকোয়েস্ট রইল যে একটা কমেন্ট আপনারা করে যাবেন, ভালো মন্দ যেটাই যেটাই আপনার ভালো লাগলো কিনা, আপনার সাথে মিললো কিনা, একটা কমেন্ট করবেন। মনে হলো হোয়াটসঅ্যাপও করতে পারেন, কিন্তু প্লিজ করে যাবেন। 1 মিনিট লাগবে একটা, আপনি যখন এই ভিডিওটা 10-12 মিনিট 15 মিনিট ধরে দেখছেন, আর 1 মিনিট আপনি দিতেই পারেন। এইটা আশা নিয়ে ভিডিওটা শেষ করছি বন্ধুরা। ভালো থাকুন, কেমন লাগলো জানাতে ভুলবেন না, সুস্থ থাকুন, সাথে থাকুন, আরও অনেক কিছু ভিডিও আসবে, এবং অবশ্যই অবশ্যই সব মিলিয়ে সবাইকে নিয়ে শান্তিতে থাকুন। নমস্কার।